আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি আজকে আপনাদের সামনে সমসাময়িক সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টা আমাদের সকলের জানা উচিত। বর্তমান সময়ে আমরা আমাদের পরিচিত ব্যক্তি বা বন্ধুবান্ধবের কথায় আমাদের নিজস্ব অ্যাকাউন্টটা ব্যবহার করতে দেই এবং সেই অ্যাকাউন্টটা শুধুমাত্র সেই অ্যাকাউন্টটা লেনদেনের স্বার্থে ব্যবহার করার কারণে শত শত লক্ষ লক্ষ নিরপরাধ ব্যক্তি বিভিন্ন মোকদ্দমায় ফেঁসে যাচ্ছে। দেখেন, আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলি, আমার চেম্বারে দুইটা মামলা হয়েছে গত 15 দিনে। সেই 15 দিনে দুইটা 406, 420 মামলা, সেখানে দুইজন নিরপরাধ ব্যক্তি তাদের শুধুমাত্র তাদের ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করার কারণে ফেঁসে যাচ্ছে। কারণ আপনি বলতে পারেন যে আপনি বলছেন নিরপরাধ ব্যক্তি, তাহলে আবার ফেঁসে গেল কীভাবে? দেখেন, সেটা আমি ব্যাখ্যা দিয়ে বুঝাচ্ছি। ধরেন আমার একজন বন্ধু, তার নাম হচ্ছে আব্দুর রহিম। তো আব্দুর রহিমরে আমি বললাম যে, বন্ধু, আমার এক জায়গাতে 5 লক্ষ টাকা আসবে, তোর অ্যাকাউন্টটা দিস, ওই ব্যবহার করব, 5 লক্ষ টাকা আসবে। সে বন্ধুত্ব স্বার্থে তার অ্যাকাউন্টটা ব্যবহার করতে দিল। আমি আমার বন্ধু আব্দুর রহিমের অ্যাকাউন্টের মাধ্যমে 5 লক্ষ টাকা আসলাম। দেখেন, আব্দুর রহিম কিন্তু জানে না যে 5 লক্ষ টাকা কীভাবে আসছে, কোথা থেকে আসছে। এখন ধরেন আমি আমার ওই যে 5 লক্ষ টাকা যার কাছ থেকে আনছি, ওর নাম হচ্ছে ধরেন রকিবুল ইসলাম। তো রকিবুল ইসলামের সাথে আমি একটা চুক্তি করলাম, 5 লক্ষ টাকা চুক্তি, যে সে আমাকে 5 লক্ষ টাকা দিবে। আমি বা চুক্তি না করলাম, মৌখিক চুক্তি করলাম, সে আমাকে 5 লক্ষ টাকা দিবে, বিনিময়ে তাকে 5 লক্ষ টাকার আমি পণ্য দিব। তার কাছ থেকে 5 লক্ষ টাকা আমি নিলাম, কিন্তু কোনো কারণে সে 5 লক্ষ টাকা পণ্য আমি দিতে পারলাম না। এখন এই যে রকিবুল ইসলাম, ধরেন তার যে 5 লক্ষ টাকা সে প্রতারিত হয়েছে, সে আদালতের মাধ্যমে আমার বিরুদ্ধে যে ব্যবস্থা নিবে সেটা তো নিতে পারবে না। কারণ কি? কারণ হচ্ছে সে যে 5 লক্ষ টাকা আমাকে দিছে এমন কোনো লিগ্যাল ডকুমেন্ট তার কাছে নাই। তার কাছে শুধুমাত্র একটা ডকুমেন্ট আছে, সেটা হচ্ছে সে যে ওই যে আমি আমার বন্ধু আব্দুর রহিমের ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করছি, সে অ্যাকাউন্টে রকিবুল ইসলাম 5 লক্ষ টাকা দিছে, ওই অ্যাকাউন্টের একটা ডকুমেন্ট সে দেখাইতে পারবে। তাইলে এবার আসেন, সে মামলা করলে কার বিরুদ্ধে মামলা করতে পারবে? সে মামলা করলে করতে পারবে যে আব্দুর রহিমের বিরুদ্ধে। তো অটোমেটিকলি যখন সে আব্দুর রহিমের বিরুদ্ধে ব্যাংকে স্টেটমেন্ট দিয়ে যখন মামলা করবে, তখন তো আব্দুর রহিম না করার কোনো স্কোপ নেই। আব্দুর রহিম কোর্টে দাঁড়িয়ে কী করে বলতে পারবে যে আমার বন্ধু ফখরুদ্দিন না বলছে অ্যাকাউন্টটা ব্যবহার করতে, আমি অ্যাকাউন্ট ব্যবহার করছি, কিন্তু তার কাছে আদালত তো মৌখিক, আদালত তো ডকুমেন্টারি ছাড়া মুখের ভাষা কিন্তু বিশ্বাস করবে না। এই কারণে অনেক হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ফেঁসে যাচ্ছে। তো আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, আমরা যারা আমাদের পরিচিত বন্ধু বান্ধবকে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট বা আমাদের কোনো কিছু ব্যবহার করতে দিই, অবশ্যই আমাদের জানা উচিত যে টাকাটা কোথা থেকে আসবে, কিভাবে আসবে, কোন পারপাসে আসবে। একদম নিজস্ব লোক না হইলে ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করতে দেওয়া উচিত না।
কারণ এই ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করতে গিয়ে, করার সুযোগ দিয়ে বর্তমানে অনেক অনেক শত শত নিরপরাধ ব্যক্তি আদালতের চক্করে ফেঁসে যাচ্ছে, মামলা ফেঁসে যাচ্ছে এবং তাদের সেই দায়ভারটা তাদের নিজেরই দিতে হচ্ছে। অর্থাৎ এখানে আব্দুর রহিম নিজেই, যদি আমি না আগে আসি স্বইচ্ছায়, তাহলে আব্দুর রহিম ওই প্রতারণা মামলায় আসামি হবে, তারপরে এক সময় এই 5 লক্ষ টাকা আব্দুর রহিমকেই দিতে হবে। আশা করি সবাই আইন জানবেন, সচেতন হবেন এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।